আমার ওই একটা সারা পড়েছিল পিঠে, এখানে আমার হয়তো এখনো সে দাগটা আছে।
ও, আপনি তখন এখানে ছিলেন?
আমি এখানে ছিলাম,
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যক্ষদর্শীর মধ্যে
একটা মরা মায়ের
ও, আপনি প্রত্যক্ষদর্শী, আপনিও মানে
সেখানে পক্ষ
প্রত্যক্ষদর্শী।
আপনি ভাগ্যক্রমে বেঁচে গেছেন।
মানে অনেক লোক ওই নদীতে ভাড়া লাগছে, অনেক লোক নামে গেছে।
ওই এই দাগটা কি আছে চাচা? দাগটা। বন্ধুরা, এই সেই চুকনগরের বধ্যভূমি, যেখানে অগণিত মানুষকে হত্যা করে মাটি চাপা দিয়েছিল রাজাকার হানাদার বাহিনী। চাচা বাড়ি এখানে?
হ্যাঁ,
যুদ্ধের সময় কয় বছর বয়স ছিল আপনার?
তখন 20-22 বছর।
20-22 বছর। কি নাম আপনার?
আমার নাম হরিপদ।
হরিপদ। এই চুকনগরেই বাড়ি?
হ্যাঁ, চুকনগর মানে ও মাঝ দিয়ে আবার।
মালতিয়ায় বাড়ি।
মালদা বাড়ি। ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান মোড়ল।
আপনার বাড়িও কি এখানে?
আমার বাড়ি এখানে, আমি এখানকার কেয়ারটেকার,
ও, এখানে কেয়ারটেকার। ও, আপনি কি সরকারি বেতনভুক্ত তাহলে?
ইউএনও স্যারের অধীনে আছি।
টিএনএসের অধীনে। যুদ্ধের সময় কত বয়স ছিল আপনার?
ওই 13-14 বছর।
ও, তখন বোঝেন আর কি। দাদা আপনার?
আমিও।
৭১ সালের ২০শে মে খুলনার ডুমুরিয়া উপজেলার আটলিয়া ইউনিয়নের চুকনগরে পৈশাচিক গণহত্যা চালায় পাকিস্তানি হানাদাররা। মাত্র ৫ ঘন্টায় হত্যা করা হয় ১০ থেকে ১২ হাজার মানুষকে। মুক্তিযোদ্ধা গবেষকরা জানান, এত অল্প সময়ে একসাথে এত মানুষকে প্রাণ দিতে হয়নি। এটি বিশ্বের কোনো মুক্তিযুদ্ধের ইতিহাসে সর্ববৃহৎ একক গণহত্যা। ২০ বছর না?
20 বছর।
আনুমানিক কত লোক এখানে?
আনুমানিক বলে লোকে বলে যে আনুমানিক 10,000-এর ঊর্ধ্বে, কিন্তু আমাদের ওই যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল মেজর রফিকুল ইসলাম বীর উত্তম স্যার, একজন সেক্টর কমান্ডার ছিল আবু ওসমান চৌধুরী স্যার, ইনারা বিভিন্ন থানায় থানায় ঘোরাফেরা করে অনেক লাশের সন্ধান পাইছে, কিন্তু ওনারা ওই সময় লিখতে সাহস পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তখন তো ওই এরশাদ সাহেবের আমল ছিল, তখন ওই লিখেছে আনুমানিক 10,000-এর ঊর্ধ্বে।
10,000 ঊর্ধ্বে। এখানে মানে
1971 সাল 20 মে এখানে গণহত্যা হয়,
গণহত্যা। এখানে কি দাফন হয়েছিল সব?
এখানে কোনো দাফন হয়নি।
মানে জাস্ট এখানে হত্যাকাণ্ডটা ঘটছিল এইখানে।
এখানে 1971 সাল 20 মে এখানে গণহত্যা হয়। 19 মে রাত্রে আমাদের এই এলাকায় একটা নদী আছে, সেই নদীটার নাম ঘ্যাংরাইল নদী। ঘ্যাংরাইল নদী পথে আসছিল আর ভদ্রা নদী পথে আসছিল। এনারা সবাই শরণার্থী ভারতে যাবে তাই
ভারতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসছিল আর কি।
আসছিল। বুধবারের দিন গত রাত্রে, কিন্তু 20 তারিখ বৃহস্পতিবার সকাল আনুমানিক 10:30 11টার দিকে সাতটার দিক থেকে দুটো গাড়ি আসছিল খান সেনাদের।
হানাদার বাহিনীদের গাড়ি। জি,
ওই গাড়িতে যারা আসছিল তারা এদের সব বিরাস করে মেরে দিছিল।
ব্রাশ ফায়ারিং
বিরাস ফায়ার, মানে একটা একটা করে গুলি না।
তাহলে এই
আচ্ছা, এইখানে এখানে কোনো কাউকে মানে কবর দেওয়া বা এরকম ইয়া নাই, মাটি চাপা
এভাবে গুলি করে মেরেছিল।
এখানে সব যারা করে আর কি সবার ব্রাশ আর কি,
দেখে আছে?
না, দাঁড়া করাই না, মানে যে যেভাবে বসা ছিল খাচ্ছে, কেউ খাচ্ছে, কেউ রান্না করতেছে, কেউ খাইয়ে দিয়ে রওনা হয়েছে, এমতো অবস্থায় শুধু এরকম করে দৌড়াইছে,
মানে যে যেভাবে পারছে। ও আচ্ছা, এই মাঠে আনুমানিক প্রায় 10,000 লোকজনের মতো লোকজন ছিল সেই সময়, মানে উপস্থিত ভাবে আইসে আর কি
শেষ করে দিয়েছে।
তাহলে এখানে কোনো ইয়া নাই,
কবর নাই।
জাস্ট এই এইটা স্মৃতির জন্য এখানে আর কি এটা করা।
স্মৃতি।
মানে আমি তো পড়ালেখা জানি না, আমি ৭৩ সালে ক্লাস 6-এ 4 মাস পড়ালেখা করেছি। ইংরেজি তো সব বুঝি আমি, কিন্তু ওই বিভিন্ন দেশের লোকজন আসে, তাতে আমাদের
ও
মানে যুদ্ধের সময় মোটামুটি কথা আপনি বোঝেন আর কি।
ওই যে আমি বুঝি, মানে আমি তো এখানে আসছিলাম, আমার আব্বা ওই দিন আমার এখানে পাঠাই দিয়েছিল, হিন্দুরা সব অল্প দামে জিনিস বিক্রি করে চলে যাচ্ছে। তখন একটা প্রবোধ ছিল যে আমাদের ওই নমশূদ্ররা ভাটির জালের আতপ চালি ভাত খেয়ে মোটা মোটা হয়, 3 আনা 4 আনা শেষ, তাই কেনার জন্য আসছিলাম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অল্প দামে এই করার জন্য।
অল্প দামে। আমার ওই একটা সারা পড়েছিল পিঠে, এখানে আমার হয়তো এখন আছে দাগটা আছে, আমি এখানে ছিলাম।
ও আপনি তখন এখানে ছিলেন? আচ্ছা, মানে
একটা মরা মায়ের
ও আপনি প্রত্যক্ষদর্শী, আপনিও মানে আপনি ভাগ্যক্রমে বেঁচে গেছেন।
প্রত্যক্ষদর্শীর মধ্যে সে
মানে অনেক লোক ওই নদীতে ভাড়া লাগছে, অনেক লোক নামিয়ে গেছে, আছে
ও ইয়া দাগটা কি আছে চাচা? দাগটা আছে, দেখানো যাবে? এটা খুলুন তাহলে।
মানে আপনার গায়ে কি লাগছিল বললেন?
এটা গুলি সারা পড়েছিল।
গুলি ছাড়া মানে অল্পর জন্য বেঁচে গেছে। আচ্ছা খুললাম। হ্যাঁ, এই যে এটা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, গুলি ছাড়া বোঝা যাচ্ছে। এই একটাই লাগছিল, হালকা হালকা লাগছিল এক সাইডে, মানে অল্পর জন্য বেঁচে গেছেন।
জন্য আমার বাঁচায় রাখছে। বাবা
যাক, আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ বাঁচায় রাখছে, এটাই।
গোপালগঞ্জে বাড়ি, আমি মূর্খ মানুষ না,
আপনার বাড়ি গোপালগঞ্জে? মানে ওই তখন দূরের থেকে গোপালগঞ্জ থেকে সবাই আসছিল শরণার্থীরা,
যার জন্য আমি তো ফরিদপুর, বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট, মোংলা, তারপরে আপনার ওই দাপুর কটিয়াঘাটা, রামপাল, কচুয়া, বিভিন্ন থানার থেকে সব হিন্দু ভদ্রলোকের এত ভদ্রলোক আছে, লাখ লাখ লোক হাজির হয়েছিল।
হিন্দু,
এসব ইতিহাস তো আসলে দেখা যায়।
মানে আসলে করুণ দৃশ্য মানে দেখা যায়, ছোট বাচ্চা কাচ্চাও তো ছিল সাথে।
একটা বাচ্চা মরা মায়ের বুকের উপরে দুধ খাচ্ছে, বাচ্চাটা আজও পর্যন্ত আছে।
আচ্ছা চাচা,
আমি 16 সালে তার সাথে করে নিয়েছিলাম।
চাচা এখানে যে এই যে একটা ওই যে বাচ্চাটা যে দুধ খাচ্ছিল, তার বাড়ি কি এখানে?
তার বাড়ি এইখানে কি কোথায় বলতে পারবো না, তবে আমাদের একজন প্রতিবেশী পাইছিল, এক ঋষি মশাইয়ের কাছে দিছিল, সে তারে লালন পালন করে আবার এক ঋষি মশাইয়ের সাথে বিয়ে দিয়ে দিছিল, দিয়ে এখন ডুমুরিয়া শিল্পকলায় আছে।
হ্যাঁ, সে আছে?
শিল্পকলায় আছে।
আমি 16 সালে তার নেই,
বাচ্চাটা কি মানে মেয়ে ছিল? মেয়ে বাবু ছিল।
নাম কি তার?
রাজকুমারী ওরফে সুন্দরী,
সুন্দরী।
আচ্ছা, সে এখন ডুমুরিয়া শিল্পকলায় আছে।
ডুমুরিয়া শিল্পকলায় ওই আয়ের কাজ দিয়েছে। আমি 16 সালের সাথে করে নিয়ে গেছিলাম ঢাকা ওই শিল্পকলা একাডেমিতে। ওই একাডেমির ওই মহাপরিচালক ছিল লিয়াকত আলী লাকি স্যার, উনি তার ওইটা আয়ের কাজ দিছিল।
জি, আচ্ছা,
তো সালে যখন গুলি হয়েছিল এখানে, খান সেনার দুটো গাড়ি আর তিনটি গাড়ি আছে, একটা দূর ওই দিক যায় আর একটা একদিক আসে, তখন কাঁচা রাস্তা।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এখানে ওই নদী দিয়ে বহুত শরণার্থী ওঠে চুকনগর বাজারে বা এখানে। ওই মারেছে, মানে এরা সহায়তা নিয়েছে। যখন যা ভাই আমার এই জমিতে ছিল মোটে না আরো 100-150 জমিতেও ছিল। মারার পরে ওনারা 4টে 4:30-র দিক চলে যায়। তারপরে এলাকার লোকজন আসে। এখানে মাত্র মুসলমান মরেছে দুইজন,
আর সবাই সনাতন ধর্মের ছিল।
সব সনাতন ধর্মের, চেকন মোড়ল, চেকন মোড়লের বাপ চেকন মোড়ল আর একটা মেয়ে।
এই নদীটা কি এই ভদ্রা নদীর সাথে লাইন ছিল?
হ্যাঁ, ভদ্রা নদীর, কিন্তু ঘ্যাংরালের থেকে এই নদী। আর ভদ্রা হয় চুকনগর বাজারের পাশের দা, ওইটি ভদ্রা কয়।
আচ্ছা,
আর এইটি হচ্ছে ঘ্যাংরাল। এইটি লোক উঠেছিল, আর ওইটাও লোক, বহুত লোক, মানে 10,000-এর কম হবে না মারা পড়ে।
সবাই এদিক হয়ে বেনাপোল দিয়ে ইন্ডিয়া চলে যাওয়ার একটা চিন্তা করছিল
হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ ত্রিমোহিনী দিয়ে চলে যাবে।
ত্রিমোহিনী দিয়ে।
হুম।